Vision AC service week আগামী 10ই জানুয়ারি পর্যন্ত থাকছে সকল ভিশন এসি ইনডোর এবং আউটডোর ইউনিটের জন্য ফ্রি ক্লিনিং সার্ভিস। এই সার্ভিসের আওতায় আমি আমার 6টি এসি ক্লিনিং করে নিয়েছি। আপনারা দেখতে পারবেন বিস্তারিত কীভাবে তারা ক্লিনিং করছে, কীভাবে তারা পরিষ্কার করছে, একদম ফ্রি। আপনার এসি বাতাস দিচ্ছে না বা কম দিচ্ছে, কেন এমন হচ্ছে, যদি আপনি এই কারণগুলো জানতে চান তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম কথা হচ্ছে এসির ফিল্টার পরিষ্কার করার কী কী নিয়ম আছে এগুলো আমি আপনাদের সাথে আলোচনা করব। এসিটা প্রথমে বন্ধ করুন, ফ্লাগ খুলে নিন সুরক্ষার জন্য। এসি বন্ধ করে দিন এবং ফ্লাগ খুলে ফেলুন। এসি ইউনিটের সামনের কভারটি সাবধানে খুলুন। অধিকাংশ এসির ফ্রন্ট প্যানেল ক্লিপ দিয়ে আটকানো থাকে, যা হাত দিয়ে খুলতে পারবেন। তারপরে যে কাজটি করবেন সেটা হচ্ছে ফিল্টার বের করা। এয়ার ফিল্টারটি সাধারণত প্যানেলের পেছনের উপরে বা ভেতরে দিয়ে থাকে। এটিকে সাবধানে বের করে আনুন। ফিল্টারটি ময়লা বা ধুলায় পরিপূর্ণ হলে পরিষ্কার করতে সচেষ্ট হন। ধুলো পরিষ্কার করার যে সিস্টেমটা সেটা আমি আপনাদেরকে বলছি। ফিল্টারের উপরে জমে থাকা ধুলো সরানোর জন্য আপনি একটি নরম ব্রাশ বা যদি আপনার বাসায় ভ্যাকুয়াম ক্লিনার থাকে এগুলো আপনি ব্যবহার করতে পারেন। ফিল্টারটি নরম ব্রাশ দিয়ে ধীরে ধীরে ব্রাশ করুন। তারপরে যদি ফিল্টারটি খুব বেশি ময়লা জমে থাকে তাহলে আপনি যে কাজটি করবেন, আপনি অবশ্যই ডিটারজেন্ট পাউডার আপনি নেবেন, মগে নিয়ে সুন্দর করে আলতোভাবে ধীরে ধীরে সবগুলো ধুয়ে মুছে তারপরে আপনি স্প্রে পানি যদি থাকে স্প্রে ফিল্টার দিয়ে আপনি এটাকে ওয়াশ করে নিন। তারপরে আপনি ফিল্টারটিকে সম্পূর্ণভাবে শুকান। শুকানোর পরে এসি ইউনিটটি পুনরায় খুলে সুন্দর করে লাগিয়ে ফ্রন্ট প্যানেলটি আবার ঠিকমতো লাগিয়ে নিন। অবশ্যই বন্ধুরা, এসির মধ্যে যে পানিগুলো জমে থাকে সেই পানিগুলোকে ভালো করে একটা রুমাল বা টাওয়েল দিয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। প্রয়োজনে 2 থেকে 3 দিন পরে আপনি এসিটিকে চালু করুন, কারণ যেহেতু আপনার আউটডোরে এসিটি ওয়াশ করা হয়েছিল, ভিতরে পানি জমা থাকার সম্ভাবনা থাকে এবং ভিতরের যে ইনডোরের যে এসির যে কাভারগুলো খুলে যখন পানি দেওয়া হয়েছিল বা পরিষ্কার করা হয়েছিল তখনও কিন্তু পানি ভিতরে থাকার একটা সম্ভাবনা থাকে। তাই আমি বলছি যে সাথে সাথে আপনি এসিটি চালু না করে মিনিমাম 2 থেকে 3 দিন পর এসিটি চালু করুন। ইনশাল্লাহ আপনার এসিটি সম্পূর্ণভাবে কি হয়ে যাবে, সচল হয়ে যাবে। তারপর এসি থেকে যদি আপনি পানি পড়ে তাহলে আপনি কি করবেন, আপনি অবশ্যই এই জন্য ড্রেনেজ যে পাইপটা আছে এই পাইপটা আপনি চেক করে নেবেন, এটা ব্লক হয়ে গেছে কিনা বা ফিল্টার ময়লায় ভরপুর আছে কিনা এটা দেখে নেবেন। এটা সমাধান হচ্ছে কি, ড্রেনেজ পাইপ পরিষ্কার করুন এবং ফিল্টার পরীক্ষা করে পরিষ্কার বা পরিচ্ছন্ন অথবা পরিবর্তনও করতে পারেন। অনেক সময় ইঁদুরেও কেটে ফেলে। আর একটা জিনিস বলি, এসিতে যদি খুব কঠিনভাবে শব্দ হয় তাহলে যে কাজটি করবেন, কোনো অংশ আলগা হয়ে গেছে কিনা বা ফিল্টার অনেক ময়লা আটকে আছে কিনা, হ্যাঁ, এই জিনিসগুলো আপনি অবশ্যই সার্ভিসম্যান বা টেকনিশিয়ান ডেকে সমস্যার সমাধান করবেন। এগুলো পরিষ্কার করে অবশ্যই ইনস্টল করবেন। সবচেয়ে যে বিষয়টা আমাদেরকে ভাবিয়ে তোলে সেটা হচ্ছে এসি থেকে কোনো বাজে গন্ধ বের হচ্ছে কিনা। হ্যাঁ, আপনার এসিতে কিন্তু অনেক জীবাণু জমা থাকে ফিল্টারে। তো ফিল্টার পরিষ্কার করার জন্য এসির ভিতরে ইউনিট ডিসইনফেক্ট দিয়ে মুছে নিন। এরপর যদি সমাধান না হয় সেক্ষেত্রে আমার টেকনিশিয়ান আছে, অবশ্যই টেকনিশিয়ানের সহযোগিতা নিন। এসি অনেক সময় ঠান্ডা হচ্ছে না, খুবই কম ঠান্ডা হচ্ছে, এই জন্য আপনি কী করবেন? আমি যেটা বলবো, আমি যে সাজেস্ট করবো সেটা হচ্ছে সব দরজা জানালা দেখবেন ভালো করে বন্ধ আছে কিনা বা এসির ফিল্টার ক্লিন আছে কিনা, এই জিনিসটা দেখে নেবেন। আরেকটি বিশাল প্রবলেম সেটা হচ্ছে এসির আউটডোর যদি গরম হয়ে যায় তাহলে কি করবেন? এসির অনেক সময় আউটডোর কিন্তু গরম হয়ে যায়, আউটডোর ইউনিট পরিষ্কার করতে হবে এবং বাতাস চলাচলের একটা নিশ্চিত জায়গা তৈরি করে দিতে হবে, কারণ অনেক সময় বাতাস যদি পরিপূর্ণভাবে না পায় আউটডোর অনেক গরম হয়ে যায়। আমি বারবার বলছি যে এসির এয়ার ফিল্টার খুলে পরিষ্কার করুন এবং প্রয়োজন অনুযায়ী প্রতি মাসে 1 থেকে 2 বার অন্তত ফিল্টারটা আপনি নিজে নিজে পরিষ্কার করতে পারবেন। এই যে টান দিবেন, খুলবেন, তারপর পরিষ্কার করে ফেলবেন, ধুয়ে নেবেন, অথবা বছরে যদি আপনি পারেন 2-1 বার মাস্টার ক্লিন করে নেবেন। এসির যদি বিদ্যুৎ বিল বেশি ওঠে তাহলে আমি যেটা বলবো, আমি সাজেস্ট করবো যে আপনারা 24 ডিগ্রি সেলসিয়াস অথবা 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখুন, তাহলে আপনার অনেকটাই বিদ্যুৎ বেঁচে যাবে। অনেক সময় এসির গ্যাস লিক হয়ে যায়, ওই গ্যাস লিক বা পাইপ টাইপ এগুলো আছে না, এগুলো লিক হয়ে যায়। তো এগুলো যদি লিক হয়ে যায় আপনি ভালো টেকনিশিয়ান নিয়ে এসে তারপরে এগুলাকে সমাধান করার চেষ্টা করবেন। এসি যদি বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে আপনি কী করবেন? এই জন্য আপনি যে কাজটি করবেন, এর রিমোটে কিন্তু ড্রাই মোড একটা অপশন আছে, হ্যাঁ, ড্রাই মোড অপশনটি চালু করে নেবেন এবং ফিল্টারটি পরিষ্কার করে নেবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করুন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর ধন্যবাদ। আমি ভীষণ কাস্টমার কেয়ারকে, তাদের একটা নাম্বার আছে, এই নাম্বারটা বলে দিচ্ছি 0800, তারপরে হচ্ছে 777 777, মানে তাদের হচ্ছে এটা হটলাইন নাম্বার। এই নাম্বারে আপনি যদি ফোন করেন তাহলে এই অফারটি আপনারা লুফে নিতে পারেন এবং আপনাদের এসিটা ফ্রি সার্ভিস করে নিতে পারেন। তো ভিশন এম্পোরিয়ামের সকল কলা কৌশলী এবং ভিশন এম্পোরিয়ামের সকল কাস্টমার কেয়ার এবং যারা সার্ভিস দিচ্ছে, সার্ভিস ডেলিভারি ম্যান থেকে ধরে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের।